রহমানির রহিম। এখানে নদীর রিটা মাছ, ছোট ছোট রিটা মাছ। এই ছোট রিটা মাছগুলোও খুব সুস্বাদু, কিন্তু আমরা অনেকেই কিনতে চাই না, কারণ এটা কাটা বেশ ঝামেলা। আমরা সাধারণত বড় বড় রিটা মাছগুলা কাটা দেখি। এখানে আমি ছোট রিটা মাছ কেটে দেখাবো ইনশাল্লাহ। আর এখানে যে যন্ত্রগুলো দিয়ে আমরা এটা কাটবো সেইগুলো এখানে দেখানো হচ্ছে। আমরা এই রিটা মাছটি এভাবে হা করে নিচ্ছি। এইখান থেকে এই ফুলকাটা এটা দেখাই দিচ্ছি, এই যে এভাবে হা, এটা বের করে নিচ্ছি একটু চাপ দিয়ে, এটাও চাপ দিয়ে বের করে নিচ্ছি। আচ্ছা, ফার্স্টে আমরা নাড়ি ভুঁড়িটা বের করে নিব। সেটা ছোট্ট একটা এই চাকুটি নিলাম, চাকুটি নিয়ে অর্থাৎ এটা নিলে নিলাম হলো শুধুমাত্র এই কেচির মাথাটা ঢোকানোর জন্য। ফেলে ফেললাম, নিয়ে এর নাড়ি ভুঁড়ি যা আছে সব বের করে দিলাম। অর্থাৎ এটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হওয়ার পরে আমরা এই কেচি দিয়েই এটি কেটে নিলাম, এটা কাটলাম। একটা ভালো যন্ত্র এবং এর সুন্দর ব্যবহার কাজকে অনেক সহজ করে তোলে। এইটা বেশ ধারালো, এটা বেশ শক্ত, কিন্তু এইটাকে ধরে এইভাবে একটা ঘোরানো দিলাম। ঘোরানো দেওয়ার পর এইভাবে তুলে ফেললাম। এখন এই নরম অংশটুকু থাকছে, এটা কাটা খুব সহজ। এইটা এইভাবে, এটাও এইভাবে ঘোরানি দিলাম, ঘোরানি দিয়ে এইভাবে টেনে তুলে ফেললাম, বাকিটা এইভাবে কেটে ফেললাম। এটাও এইভাবে মোচড় দিয়ে কাটতে হবে, আর সফট অংশটুকু এইভাবে কাটতে হবে। তারপরে এই যে এইখানে যে অংশটা থাকে এটাকে ডিটাচ করে দিলাম। করে দেওয়ার পরে এইখান থেকে আমরা নিয়ে এই আমরা এই কাঁচির গোড়ার অংশটা দিয়ে কাটবো, তাহলে কাটা আমাদের অপেক্ষাকৃত সহজ হবে। এই এখন আমরা হাত দিয়ে এটাকে ছড়ে নেব। চোয়াল আছে, চোয়ালে ময়লা থাকে, যা খাবার আমরা রান্না করলে কষ্ট অবশ্যই হাইজেনিক হবে না। এটা আমরা করে ফেললাম। How easy, মাশাআল্লাহ। আপনি এখন এগুলা পরিষ্কার করা পানি দিয়ে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন।
কি সুন্দর, একেবারে পরিষ্কার আমরা একটা রিঠা মাছ পেয়ে গেলাম। এইভাবে আমরা সবগুলা কেটে ফেলবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রিঠা মাছটি আগেরটির থেকে একটু বড়, দেখি এটা আমরা কি করি। ঠিক একইভাবে এই যেটা এই দিক দিয়ে কাটবো, যেহেতু এটা ঠিক আছে কিনা দেখে নিলাম, এটাও দেখে নিলাম, এটাও দেখে নিলাম। ফার্স্টে আমরা কি করব, নাড়ি ভুঁড়ি বের করার জন্যে আমাদের এইখান থেকে কাঁচি কাঁচি যাতে আমরা ঢুকাতে পারি সেজন্য একটু ফুটা করে নিলাম। ফুটা করে নিয়ে পেট ফেলে দিলাম। এখন নাড়ি ভুঁড়ি বের করাটা আমাদের অনেক ইজি হয়ে যাচ্ছে। হ্যাঁ, নাড়ি ভুঁড়ি মোটামুটি বের হয়ে গেছে। এখন আমরা কাজ করব কোথায়, এখানে। এটা করার জন্য ফার্স্টেই এই কেচিটা নিয়ে নরম অংশটুকু কেটে দিলাম। নরম অংশটুকু কাটা সহজ। এইটার জন্য ধরে টুইস্ট করব, এইভাবে উঠে যাবে। নরম অংশটুকু কেটে নিব ফার্স্ট, মাথা দিয়েও কাটা যাবে। তারপরে হার্ড অংশটুকু ধরে জাস্ট টুইস্ট করব। এটুকু নরম অংশ, হাড্ডি নরম, এই জন্য এটা উঠে দিই। এই তারপরে কি করব, এই যে এইখান থেকে যে অংশটুকু লেগে আছে জাস্ট কেচি দিয়ে ডিটাচ করে দিলাম। করার পরে এইখান থেকে ঢুকিয়ে যে হা করেছিলাম সেই অংশটুকু বের করে কেটে দিলাম। একইভাবে এইদিকেও কাটতে হবে। নরম অংশটুকু ধরে কাটবো আমরা, তাহলে আমাদের কাটাটা ইজি হবে। বা একটু ও এই অংশটুকু এখনো ছাড়েনি, তাহলে এই অংশটুকুকে ধরে আবার একটু হা করে নিলাম। এখন আমরা বুঝতেই পারছি কোন দিক দিয়ে কাটলে আমাদের সহজ হবে। হয়ে গেল। এখন এই যত মাছের পাখনা টাকনা এগুলো আমরা কেটে দেবো। এই গোড়ার অংশ দিয়ে কাটতে আমাদের সহজ হবে।
এইটা আছে, নরম অংশটুকু যেটুকু কাটা যায় সেটুকু কাটবো, বাকিটুকু ধরে এইরকম কাটা হয়নি এখনো নরম অংশটুকু। তারপরে শক্ত অংশটুকু ধরে টুইস্ট করব, লেজ কেটে ছোট করে দেবো। মাশাআল্লাহ, কমপ্লিট। এটা চর্বি, এটা রেখে দিব। মাছের চর্বি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এটা আমাদের জন্য খাওয়া ভালো। আর নাড়ি ভুঁড়ি যেটা, সেটা ফেলে দেব। আপনি আরও ভালো করে চেক করতে চাইলে চেক করুন। এই অংশটুকু ইচ্ছা করলে আপনি কেটে ফেলতে পারেন। চুপ চুপড়া আছে, চুপড়াটা আমরা টেনে হাত দিয়ে টেনে ছিঁড়ে ফেলে দেব। হাত একটু শক্ত লাগছে, তাহলে যেহেতু শক্ত লাগছে সেহেতু আমরা কেচি ব্যবহার করতে পারি। ফুলকাটা আমরা এইভাবে টেনে ফেলে দিলাম। পানি দিয়ে ধোয়ার সময় এগুলো পরিষ্কার করে ধোয়া যাবে। ধন্যবাদ। আপনারা আশা করি উপকৃত হলে আমাদের এই প্রচেষ্টা সফল হবে ইনশাআল্লাহ। সাথে দেখেন এখানে ক্যাটফিশের মধ্যে কিছু শিং আছে, এই শিংগুলো লাস্টে কাটতে হবে। কমপ্লিট।